আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই, ladies and gentlemen. As you know that it's an election day here today here in the United States, particularly New Jersey, New York, Virginia, some parts of Michigan, some parts of California. এই জায়গাতে আজকে ইলেকশন হচ্ছে। পার্টিকুলারলি আমাদের এখানে গভর্নর ইলেকশন হচ্ছে। সেটা হচ্ছে যে কে হবেন নিউ জার্সি বা নিউ জার্সির গভর্নর। সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা যাদের মধ্যে হচ্ছে রিপাবলিকান জ্যাক চিটারেলি এবং ডেমোক্রেটিক মাইকি শরিল। সো দুজনের, এবং এটা আপনারা জানেন যে এটা ডেমোক্রেটিক স্টেট হওয়ার পরে ভেরি টাফ এবং very tight race in this year. আর তারপরে নির্বাচন হচ্ছে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের mayoral election, Mamdani and Andrew Cuomo, the son of Mario Cuomo, former government of, sorry, the governor of New York State, ladies and gentlemen. So আমি এখানে আসছি, আমি মাত্র ভোট দিলাম, এইমাত্র আমার ভোটটা আমি কাস্ট করলাম। আপনাদেরকে বলে রাখি যে আমি ভোট দিয়ে ভিতরে আপনি কিছু মানে আপনি কোনো ফটো বা ভিডিও করতে পারবেন না, it's prohibited. So it's a federal violation. যদি আপনি করতে চান সেখানে, it's an absolutely federal violation. So you not gonna do that, right? Put yourself in danger. So আজকে আমি এখানে আসি ইলেকশনের এই নির্বাচন, অর্থাৎ ভোটটা মাত্র দিয়ে আসলাম। আমি সাধারণত আমি আবারও বলি যে আমি মেইলিং ভোট দেই না, আমি ইন পার্সন ভোট দেই সবসময়। এটা আমার অভ্যাস, সিটিজেন যে সময় আমি হয়েছি তারপর থেকেই। সো এখানে অনেকেই যাচ্ছেন এখন ভোট দিতে। আপনারা জানেন যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা হচ্ছে বাংলাদেশের মতো এই যে মারামারি, আপনি দেখেন এই যে এই ভোট সেন্টারের বাইরে মারামারি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মারামারি, দরাদরি, খেয়ে ফেলবেন, মেরে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, ভোট না দিলেই হবে, ভোট না দিলে। সালাম আলাইকুম, কেমন আছেন? ভোট দিতে দিলাইছেন নি? That's fine, আমি মাত্র দিয়ে আইলাম। সো মানে বাংলাদেশের মতো এই মারামারি এখানে নাই। এবং আপনার ভোট না দিলে ধরেন টাকা পয়সা দেওয়া, তারপরে এই না দিলে এইটা হবে মনে করিয়ে দেওয়া নাই। শান্তশিষ্টভাবে মানুষ আসছে, ভোট দিয়ে যাচ্ছে, যে যার যাকে ইচ্ছা তাকে। আমি ডেফিনেটলি হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। পার্থক্যটা কোন জায়গাতে, কেন মামদানির মানে উত্থান করতে পারে এখানে, এখানে মামদানির উত্থান করতে পারে যে আপনি দেখেন যে এখানে মানুষের ভোটের অধিকারটা প্রতিষ্ঠা আছে, এখানে কোনো ঝামেলা নাই। এই যে বাংলাদেশের আসতেছেন এখানে আপনার মানে ভোট দিয়ে গেছেন অলরেডি, এই যে অনেকে আসতেছেন, আমাকে অনেকে জিজ্ঞেস, আপনারা শুনলেন, অনেকে জিজ্ঞেস করে গেলেন যে কেমন আছেন। সো এই যে বিউটিটা, এই বিউটিটা আপনি কোথাও পাবেন না। এজন্যই মামদানির উত্থান করতে পারে বাংলাদেশে। যতক্ষণ পর্যন্ত আপনি এই ধরনের মানে অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে ভোট চোরদের মানে বাংলাদেশে না সরিয়ে সরিয়ে যতক্ষণ পর্যন্ত এদেশের মতো প্রতিষ্ঠা না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত মামদানি বলেন আর এই বলেন আর মানে ভালো মানুষ বলেন, এরা কখনোই মানে উঠে আসতে পারবে না। আপনারা যতক্ষণ পর্যন্ত, এই জন্য আমি বলছি আজকে আমি এক বছর কয়েক মাস ধরে আমি বলতেছি, একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে যে ভোট দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা করেন। 80% সমস্যা যেগুলো আপনারা দেখেন এগুলা মানে চলে যাবে।
যতক্ষণ পর্যন্ত ভোট দেওয়ার, এই যে আপনি দেখেন এত এক্সাইটমেন্ট চলছে, মানে মাত্র নমিনেশনের জন্য অনেকে মনোনীত হয়েছেন, তারপরে অনেকে মনে হচ্ছে যে রাষ্ট্র পেয়ে গেছেন। বাস্তবে কি তাই? এটা হওয়া উচিত, তাই না? কিন্তু আপনি দেখেন হয়ে গেছে এখানে কি সুন্দর, মানে যারা যারা আসছে গাড়ি থেকে নেমেই যে যার মতো করে তাদের ভোটটা কাস্ট করে তারা চলে যাচ্ছেন। কিন্তু আশ্চর্য জিনিস হলো বাংলাদেশে এই ভোট নিয়ে মারামারি হতো, আপনার অনেক কিছু হতো, এবং টাকা পয়সা দেওয়া, ভোটের থ্রেট দেওয়া এবং যা ধরনের ইত্রামি আছে গণতন্ত্র বা ভোট চাওয়া পাওয়ার নামে সবই এখানে বাংলাদেশে হতো। That's what it is. কিন্তু আপনি দেখেন এখানে কিছুই নাই। আমি আপনাদেরকে দেখাই এখানে কি সুন্দর মানে ভোট হচ্ছে, বিউটিফুল ডে। এখানে আমরা by 10 PM I strongly believe that আমরা will be able to know who is going to be the governor of New Jersey and so on. By 8 PM বন্ধ, এরপর একটা মানে প্রেডিকশন বা প্রজেকশন মানে চলে আসতে পারে। এর ভিতরে আমরা মনে করি যে আমরা আসলে বুঝতে পারবো যে কারা মানে কে হচ্ছেন মানে governor, ladies and gentlemen. So ভাই, বিএনপি তারুণ্যের ভোট চায়, কিন্তু প্রার্থী দিচ্ছে সব বয়স্ক। আচ্ছা, আপনি বলছেন যে মানে বিএনপি তারুণ্যের ভোট চায় কিন্তু প্রার্থী দিচ্ছে বয়স্ক। দেখুন একটা জিনিস কি, এখানেও কিন্তু আপনার এখানেও কিন্তু একটা জিনিস কি জানেন, এখানেও দেখবেন আপনি যে এই যে তারুণ্যের জয় জয়কার প্রত্যেকটা জায়গা থেকে। আপনার মামদানি কি জয়ী হওয়ার সম্ভাবনা আছে? I strongly believe that 90% he has chance, 90% মানে উনি জয়ী হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, উনি যে ওয়েভটা সৃষ্টি করেছে, এই ওয়েভটা ভাঙ্গার ক্ষমতা পৃথিবীর শত শত বিলিয়ন ডলার্সের মালিক যারা আছেন তারা, আপনি কল্পনা করেন তো, যদি সুযোগ থাকতো তাহলে ইলন মাস্ক ওনার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন একটু আগে, আজকে। তো ইলন মাস্কের মতো ব্যক্তি 100 বিলিয়ন ডলার খরচ করতে তার একটু সময় নেবে না, যদি উনি মনে করতো যে এটা টাকা খরচ করে সম্ভব। কি ধরনের সিস্টেম করে দিয়েছেন আমেরিকান গভর্নমেন্ট বা আমেরিকা, মানে এই জন্য কি আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত নয় তাদেরকে? Cast your vote for Mummy. আচ্ছা, so that's what it is, ladies and gentlemen. এখানে মূল জায়গাতে হলো যে আমরা মনে করি যে, আচ্ছা ঠান্ডা পড়ছে, ইয়াস ঠান্ডা ডেফিনেটলি পড়ছে, ডেফিনেটলি একটা এরে একটা রিমুভ, আচ্ছা ডেফিনেটলি ইয়া, ঠান্ডা মানে কি ভেরি উইন্ডি, এই জন্যই আজকে প্রথমে এই জ্যাকেটটা পরতে হলো আমাদেরকে। আপনি কি ভোট দিয়ে আসছেন? Very good.